Good morning বন্ধুরা, welcome back to my channel Mom&Son লাইফস্টাইলে, welcome back to my another video. তো আজকে তারাপীঠে দ্বিতীয় দিন। তো সকাল সকাল কিন্তু উঠে পড়েছি অনেকক্ষণ, আর এখন হয়তো 8টা বাজে, আমরা উঠেছি 7টার আগে, 8টা 14 এখন। এখন থেকে ভিডিওটা শুরু করছি, এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবাই আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এখন কিন্তু আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। কালকে জ্বর এসেছিল, এখন শরীরটা একটু ঠিক আছে। তো এখন একটু যাবো বাইরের দিকে ঘুরতে, তারপরে এসে আমরা বেরোবো। তো এখান থেকে বেরিয়ে আবার কোথায় যাবো সেটা জানার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো সবাই রেডি সেডি হচ্ছে, আমি একদম স্নান করে রেডি। চলো একটু মন্দিরের দিকে ঘুরে আসি। তো ভেতরে তো আর যাবো না, তো বাইরে থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তো এখানে নর্মাল জেনারেল লাইনে কোনো পুজো হবে না, এখানে গ্রামে যতজন রয়েছে সবাই নাকি অষ্টমীর অঞ্জলি দেবে, কালকের ব্রাহ্মণ মশাই সেটাই বললো। তো সেটাই দেখার জন্য যাবো। আর আমরা কেউ যদি অঞ্জলি দেবো না। তো যাই হোক, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি আজকের এই ভিডিওটাও খুব ভালো লাগবে তোমাদের, ভীষণভাবে তোমরা এনজয় করবে। তো চলো এখন রেডি সেডি হয়ে গেছি, বাইরে যাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা, সকাল সকাল আমি মন্দিরে চলে এসেছি। এই যে আজকে কতটা ভিড় দেখো, আর এই যে তারা মা, জয় মা তারা, সবার মঙ্গল করো। এই যে আজকে খালি তোমাদেরকে ভিড়টা দেখায়, প্রচন্ড ভিড় হয়েছে আজকে। শুধু ভিড়টা দেখো প্রত্যেকটা মন্দিরে আজকে প্রচন্ড ভিড় রয়েছে। লাইন দেখো, জেনারেলের লাইন, প্রচন্ড ভিড় রয়েছে। কালকে আমরা খুব সুন্দর পুজো দিয়ে দিয়েছি, তো আজকে এখানেও ঢুকতে দিচ্ছে না, এখানে গেট দিয়ে ঘিরে দিয়েছে। লাইনটা দেখো, দেখতে পাচ্ছ ভিড় দেখতে পাচ্ছ? আর কালকে এই জায়গায় বসতে দিয়েছিল, আর সব এখানেই পুজো হয়ে যাচ্ছে। ভিড় দেখো, এখন বাজে 8:25, সব এখানেই পুজো দিয়ে দিচ্ছে, প্রচন্ড ভিড় রয়েছে। আচ্ছা, এখানে কিছু নিয়মাবলী রয়েছে, তোমরা কিন্তু ভিডিওটা পোস্ট করে পড়ে নিও। ভোর 4টে থেকে সকাল 5:30 পর্যন্ত মায়ের স্নানাদি হয়। সাধারণ লাইন বিশেষভাবে পুণ্যার্থীদের ভোগ প্রবেশ লাইনের মাধ্যমে গর্ভগৃহে প্রবেশ সকাল 5টা 30 মিনিটে গর্ভগৃহের দ্বারা উন্মোচন হবে। প্রথম 20 মিনিট সাধারণ লাইন, পরবর্তী 20 মিনিট বিশেষ লাইন। আচ্ছা, এইভাবেই হবে। তোমরা ভিডিওটা একটু পোস্ট করে পড়ে নিও। আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এইটা ভালো করে পোস্ট করে পড়ে নিও। তো সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে, কখন মন্দির খুলবে, কখন বন্ধ হবে, এটা দেওয়া রয়েছে। আর এখানে আজকে অষ্টমীর মানে অঞ্জলি বা কিছু যজ্ঞ টজ্ঞ হবে, তার জন্য এখানে তার ব্যবস্থা চলছে। আর ভিড়টা দেখো, মঙ্গলচন্দ্র মন্দিরে ক্লাউড রয়েছে, ভিড় দেখেছো? ওই দেখো পরে জেনারেল লাইনে ভিড়। এগুলো কালকে আমরা ফাঁকাতেই গিয়েছি। এটাই হচ্ছে জেনারেল লাইনে যাওয়ার লাইন। এই দেখো ভেতর ভিড়টা দেখো উপরে। আর এখানে দেখো মন্দিরের ক্লাউডটা দেখে আশা করি বুঝতেই পারছো কতটা পরিমাণ ভিড় রয়েছে মন্দিরে।
160।
এখান থেকে দুটো তারা আমি ফটো নিয়ে নিলাম গাড়িতে রাখার জন্য। বাবা তাহলে পেছনে ঠাকুরগুলো খুব ভালো লাগছে, পরে বাড়ি হলে এরকম লাগিয়ে দেবো মন্দিরে, খুব ভালো লাগছে। এই বড় বড়গুলো কত, যেগুলো লাইটিং জ্বলছে?
500, 350।
উপরে বড় বড় রয়েছে, এগুলো রাখার জায়গা নেই।
এইসব বড় বড় এই ছবিগুলো দেখতে কি সুন্দর। ঠাকুর ঘরে হবে।
ঠাকুর ঘর হলে তখন।
350 টাকা, 320।
এটা একটা নিলাম, এটা কালোটা, এটা গাড়িতে রাখার জন্য পা সহ। তো বন্ধুরা রুমে চলে এলাম। এবার এখন কটা বাজে? 10টা বাজে না, 9টা 20। এক ঘন্টার মতো ঘোরা হলো, সব কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এইবার আমরা রেডি সেডি হয়ে বেরোবো, কারণ আমাদের হোটেল ছাড়া টাইম হচ্ছে 12টার সময়, বাট আমরা তার আগেই বেরিয়ে যাবো, কারণ এখানে তো আর কিছু সেরকম দেখার নেই। তো যদি হাতে সময় নিয়ে আসতাম তাহলে এখানে সাইট সিন কিছু রয়েছে, সেটা নিচে একটা টোটোওয়ালার সঙ্গে জিজ্ঞাসা করছিলাম, ওই জগন্নাথ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির আর কি কি মন্দির সব রয়েছে সেগুলো ওরা ঘুরতে নিয়ে যায়। তো সেইগুলো নিয়ে যেত। পার পার্সন বললো 100 টাকা আপ ডাউন, এক একটা স্পট। এইবার কথাবার্তা বললে হয়তো কমসম করতো। তো আমরা যেহেতু যাবো না সেরকম বার্গেনিং করেও করিনি আর জিজ্ঞাসাও করিনি। যাই হোক চলো এখন রেডি সেডি ভালো করে হয়ে যায়, সব জিনিসপত্র গুছিয়ে নিতে, সমস্ত জামা কাপড় সব এমনি পড়ে রয়েছে, তো ওগুলো গুছিয়ে নিয়ে তারপরে। তো বন্ধুরা রেডি সেডি হয়ে গেছি। এই জামাটা পুজোতে নতুন নিয়েছিলাম, এই জামা এই প্যান্ট দেখা যাচ্ছে না, এর সঙ্গে পরে নিয়েছি একটা পাশমিনা, পিওর পাশমিনা। তো সবাই রেডি সেডি হয়ে গেছি, এখান থেকে বেরিয়ে যাব। তো এখান থেকে বেরিয়ে কোথায় যাবো জানার জন্য ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো আমরা বন্ধুরা সবাই গাড়িতে উঠে পড়েছি। আর এটা কিনেছিলাম, এই যে গাড়িতে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। পাশে আমাদের বড় কাকিমা, পাশে তারাপীঠ। আর আমরা এদিক দিয়ে বেরিয়ে যাবো, ওদিকে হচ্ছে তারাপীঠের মন্দির। চলো চলো, ওই ওদিকটা তারাপীঠের মন্দির রয়েছে। জয়তারা বলে সবাই বেরিয়ে যাচ্ছে। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি। আর এখানটা দেওচা একটা ব্রিজ ছিল, তো এই ব্রিজটা ক্রস করছি, ব্যারেজ ছিল। তো এগুলো হচ্ছে বর্ষাকালে দেখার মতো হয়, কারণ এদিকটাতে জল রয়েছে আর এদিকটাতে কিন্তু একেবারেই শুকনো। আর যখন জল বেশি হয়ে যায় তখন এই ব্যারেজ থেকে জলটা ছাড়া হয়। তো বর্ষাকালে এলে এই জিনিসগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, এদিকে রাস্তাটা একটু খারাপ রয়েছে। তো মানে কি বলবো, আমরা যে কত রাস্তা মানে কি বলবো খারাপ ভালোর মধ্যে দিয়ে গিয়েছি। তো আসার দিনে ভালোভাবে এসেছিলাম, আর যাওয়ার দিনটা না প্রচণ্ড কষ্ট হয়েছিল। ভুল রাস্তা ঢুকে গিয়ে, মানে লোকেশনে দেখাচ্ছিলো এই রাস্তাটা, বাট মানে কি বলবো প্রচণ্ড রাস্তাটা খারাপ ছিল। আর এখন দেখো আমরা রয়েছি কিন্তু তিলপাড়া ব্রিজে ব্যারেজে রয়েছি। তো তোমরা যদি কেউ আমার ভিডিও এদিক থেকে দেখো অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, খুব ভালো লাগলো সত্যি বলছি। আর সব থেকে কি ভালো লেগেছে জানো তো, মানে এত ফাঁকায় তারা মায়েরকে দর্শন করতে পেরেছি, পুজো দিতে পেরেছি, মানে কি বলবো। আর আজকে তোমাদেরকে তো সকালে দেখালাম যে কি পরিমাণে ভিড় রয়েছে। আর এই মন্দিরে আর থেকেও প্রচণ্ড ভিড় হয়, তোমরা অনেকেই জানো। তো তোমাদেরকে সাজেস্ট করবো এরকম ফাঁকায় এসে মানে পুজো দেওয়ার জন্য। সত্যি খুব মানে মন শান্তি করে পুজো দিয়েছি। আর এইদিকে দেখো পুরো ফাঁকা, পুরো নদীটা পুরো একটু জল নেই, আর ঠিক অপোজিট দিকে পুরো জলে ভর্তি। যাই হোক চলো, এবার কিন্তু আমরা করব লাঞ্চ, যেহেতু সকালে ব্রেকফাস্ট আর করা হয়নি। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমাদের একটা রেস্টুরেন্টে। তো এখানে দেখো পুরো একদম থালি সিস্টেম দিয়ে দিয়েছে, যেটা ভেজ থালি 110, মাছ থালি 150, চিকেন থালি 200, এগ কারি 30, অমলেট 40, ডবল ডিমের। যাই হোক, তো এখানে দিয়ে দিয়েছে। রেস্টুরেন্টটাও দেখেও মনে হচ্ছে নতুন হয়েছে। আর রেস্টুরেন্টটা কিন্তু খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর খাবার দাবারগুলো কিন্তু বানিয়ে দিচ্ছিল, তো সবটাই ভালো ছিল। মানে এখানে কি বলবো, মানে যে তুমি নেক্সট কোনো আইটেম চাইবে তখন মানে সেটা দিতে এতটা পরিমাণে লেট করছে যে যেটা মানুষের ধৈর্য হারিয়ে যাচ্ছে। তো মানে কি বলবো, আর ভাত এক্সট্রা নিলে পয়সা নিচ্ছে সেটা ঠিক আছে, বাট তার সঙ্গে যে সবজিটা দেবে, তো সেই সবজিটা দিতে দিতেই মানে কি বলবো, সবজিটা তো রেডিই হয়ে আছে, সেটা তো আর বানাচ্ছে না, তো সেটা দিতে এত টাইম লাগাচ্ছে, মানে কি বলবো, একসঙ্গে 3টে থালি অর্ডার দিয়েছি, মা বাবার ভাত খাওয়া শেষ হয়ে গেল, তারপর আরেকটা থালি আসতে, মানে আবার বুঝতে পারছো যে কতটা পরিমাণে লেট করেছে। তো আমি দিয়েছিলাম ভেজ থালি, তার সঙ্গে একটা দুটো মানে ডবল ডিমের অমলেট ছিল, সিঙ্গেল ডিম হয় না, দুটো ডিমের অমলেট হচ্ছে নিয়েছিলাম। আর তার সঙ্গে কিন্তু ওরা নিয়েছিল মিক্সড ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি।
তো বন্ধুরা এই যে এই দোকান থেকে খেলাম, কি যে দোকানটার নাম কিছুই বোঝা যাচ্ছে না, গারাবানা। তো এই হোটেলে তোমরা যদি কেউ রাস্তা দিয়ে যাও, এই হোটেলে একদম খেতে ঢুকো না, ফালতু খাবার দাবার আর ফালতু ব্যবহার। ভাত নিলে তরকারি দেবে না, যদিও দেবে মানে দেবে, মানে ভাত খাওয়া শেষে দেবে, আর হচ্ছে মানে অর্ডার দেওয়ার আধ ঘন্টা 50 মিনিট পর খাবার দেবে।
ফালতু ব্যবহার, ফালতু দেখিয়ে দিলাম। যদি কেউ আসো এই রাস্তায়, এই হোটেলটাই খাবে না।
তো বন্ধুরা, দুপুরে তো লাঞ্চটা হলো, তো খুব একটা ভালো হলো না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এখন কিন্তু আমরা অনেক দূর চলে এসেছি, যেখান থেকে কিন্তু জয়দেবের মেলা দেখাচ্ছে, দুর্গাপুর দেখাচ্ছে আর 21 কিলোমিটার, আর এদিকে দেখাচ্ছে কিন্তু ইলামবাজার। তো যাই হোক, আর এই জায়গাটা দেখে আমার পুরো শান্তিপুর শান্তিপুর ফিল আসছে, কারণ আমি অনেকের ভিডিওই দেখেছি এইভাবে কিন্তু শান্তিপুরের গেট টেট বানানো হয়, সত্যি খুব ভালো লাগে। আর বীরভূম এসেছি কিন্তু শান্তিনিকেতন যেতে পারছি না, মানে জাস্ট খুব মনটা খারাপ হচ্ছে। মানে ইচ্ছে ছিল শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ঘর তো দেখবো, ওখানে একদিন থাকবো, কিন্তু এবার হাতে একেবারেই কিন্তু সময় নেই, কারণ যেহেতু দুর্গাপুজো, দুর্গাপুজোতে মানে বাড়ির দিকে ঠাকুর ঠাকুর দেখার রয়েছে। আর এদিকে দেখো দুর্গাপুর 26 কিলোমিটার, মুচিপাড়া 20 কিলোমিটার, এদিকে পানাগড়। তো আমরা কিন্তু যাচ্ছি এখন মুচিপাড়ার লাইন, মুচিপাড়া দুর্গাপুরের লাইনেই যাচ্ছি। তো আমরা যাব একজনদের বাড়ি, তো কার বাড়ি যাব দুর্গাপুরে মুচিপাড়াতে সেটা জানার জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই আমার ভিডিও নেক্সট পার্ট দেখতে হবে। আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই লেন্দি হয়ে গিয়েছে, তাই আমি আজকে ভিডিওটাকে দুটো পার্টে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই নেক্সট পার্টটা দেখো। তো আমরা কাদের বাড়ি যাব। আর এখন দেখো এই যে ব্রিজটায় আমরা উঠেছি, এই ব্রিজটা উঠে জাস্ট আমার ফিল আসছে আমি মনে হচ্ছে দীঘা হয়ে মন্দারমণি যাচ্ছি। শুধু এখানে একটা উপরি পাওনা পেয়েছি কাশফুল, কাশফুলগুলো এত ভালো লাগছে। আর এখন কিন্তু আমরা অজয় নদীর ওপর দিয়ে যাচ্ছি, আর সত্যি খুব ভালো লাগছে। অনেকের ভিডিও থেকে মানে ভিডিওতে আমি দেখেছি এই ব্রিজটা অজয় নদীর ওপর দিয়ে যাওয়া। আর এই ব্রিজটা কিন্তু মানে কি বলবো, যারা বীরভূম ডিস্ট্রিক্টে যেনারা ভিডিও করেন ওনাদের ভিডিওতে আমি অনেকবার দেখেছি। আর তোমরা কারা কারা বীরভূম ডিস্ট্রিক্টের মানে যারা ভিডিও করেন কার কার ভিডিও দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি কিন্তু অনেকের ভিডিওই দেখি, টেডিসাদ ব্লগ, আরও অনেক ব্লগ দেখি, বাট মানে ওনাদের নামটা আমার মনে নেই চ্যানেলের। যাই হোক, আমার খুব ভালো লাগছে। এদিকে দেখো অজয় নদী পুরো জল ভর্তি, আর এদিকটা কাশফুলে ভর্তি। আর দেখো সবাই এদিকে দেখছে অষ্টমীর দিন ছেলেরা কিন্তু পাঞ্জাবি ধুতি পরেছে আর মেয়েরা পরেছে শাড়ি। খুব ভালো লাগলো দেখে কিন্তু, মানে বাঙালির যে কালচারটাকে এনারা কিন্তু সত্যি ধরে রেখেছেন, খুব ভালো লাগছে। মানে একটাই তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম, বাট আমি কিন্তু রাস্তায় আস্তে আস্তে মানে দেখছি সব ছেলেরা কিন্তু ধুতি পাঞ্জাবি পরছেন, মেয়েরা পরছে শাড়ি, খুব ভালো লাগলো। যাই হোক, যেটা তোমাদেরকে বলছিলাম, আমরা কিন্তু এখান থেকে এখন যাব দুর্গাপুর। দুর্গাপুরে কাদের বাড়ি যাচ্ছি সেটা জানার জন্য তোমাদেরকে অবশ্যই নেক্সট পার্ট দেখতে হবে। তো নেক্সট পার্ট দেখার বিশেষ অনুরোধ রইল। তো চলো এখানে একটু দাঁড়িয়ে চাটা খেয়ে নেবো, চা খেয়ে আমরা বেরিয়ে যাবার। দেখো আমাদের কিন্তু ডেস্টিনেশন একদম মাত্র 17 কিলোমিটার বাকি রয়েছে, তো সেই জন্য একটু চাটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা দারুণ দারুণ ধামাকাদার হতে চলেছে। তো দুর্গাপুরের দুর্গাপুজো দেখাবো তোমাদেরকে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করতে কিন্তু তোমরা ভুলো না। আর ভিডিওটা বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা রেবাদক প্রোফাইল থেকে দেখছো অবশ্যই সেটা ফলো করে দিও। আর এখানে দেখো ছানাপোড়া মিষ্টি দেখলাম, তো এগুলো কিন্তু আমরা পুরীতে দেখেছিলাম, জাস্ট এখান থেকে নিয়ে নিলাম খাওয়ার জন্য।
দেখা হচ্ছে কিন্তু নেক্সট পার্টে। Bye bye.